বেহুলা, একই তোমার চোখে জল?
স্বামী। কই স্বামী, আমার চোখে তো জল নেই।
আমি বুঝতে পেরেছি তুমি তোমার মাকে ছেড়ে আমার ঘরে এসেছো, তাই তো তোমার চোখে জল। ঠিক আছে, সকাল হলেই আমি তোমাকে নিয়ে যাব।
স্বামী, তার আগে বলুন, আপনার মুখটা এমন মলিন দেখা যাচ্ছে কেন?
হ্যাঁ, সেই কথাটা আমি তোমাকে বলতে চাচ্ছি বেহুলা। তাহলে শোনো, তোমাদের বাড়ি হতে যে খানা আমি খেয়ে এসেছি সেই খানায় যে আমার পেট ভরেনি, তাই তো বলছি তুমি আমাকে কিছু খেতে দিতে পারবে?
এ কি বলছেন স্বামী?
বেহুলা, হ্যাঁ, আমি যে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না বেহুলা, তুমি আমাকে যাই পারো এই বাসর করে তুমি আমাকে খেতে দাও বেহুলা।
স্বামী, স্বামী, এই বাসর ঘরে নেই চাউল, নেই ডাউল, নেই ছোলা, কে করে খেতে দেব?
তুমি উঠিয়া আরান দোন গো রান গো বেহিলা লোহার বা আসর গোরে গো।
স্বামী,
বেহুলা, আমাকে তুমি খেতে দাও বেহুলা।
স্বামী, আমি কেমন করে খেতে দেব?
বেহুলা, আমার যে সহ্য হচ্ছে না।
এই বাসর ঘরে যে লোহা ব্যতীত আর কিছুই নেই স্বামী।
ওই যে খুদা জ্বালা বড় গো জ্বালা বেহিলা সহে না আপরানে গো।
স্বামী, আমি কি করে খেতে দেব?
বেহুলা, আমি জানি না,
একটিবারে বোঝার চেষ্টা করুন
তুমি আমাকে যাই পারো তাই খেতে দাও বেহুলা। ওই যে বালো যদি বেশি গো তাতো বেহিলা খেতে দে মারে। বেহুলা,
স্বামী।
তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও।
আমি তো বলছি, এই বাসরের ঘরে যে লোহা ব্যতীত আর কিছুই নেই, কেমন করে খেতে দেব?
ওই যে আমরা তবু বাইলায়রে জাতির আমরা নিয়মে এতে খায় রে।
স্বামী, আমি যে কিছুতেই পারবো না স্বামী, একটিবারে বোঝার চেষ্টা করুন।
বেহুলা, আমি যে পারছি না বেহুলা। ওই যে অন্য লোকে ছুইলে গো কানা, আমরা উপবাস আসি যাই ও বেহুলা, তুমি যাই পারো,
কি বলছেন স্বামী? আমি কেমন করে খেতে দেব?
আমি জানি না তুমি আমাকে কিভাবে খেতে দিবে।
না, আমি পারবো না স্বামী।
ওই যে বিনয় করে বলছি ও গো বেহুলা, তুমি খেতে দে আমারে গো। বেহুলা,
স্বামী, একটিবারে বোঝার চেষ্টা করুন, আমি কেমন করে খেতে দেব?
আমি জানি না তুমি আমাকে কিভাবে খেতে দিবে বেহুলা। তুমি উঠিয়া আনন্দ গো রান্দ ভালো লোহার বা আসর গরে গো। বেহুলা, তুমি আমাকে কিছু খেতে দাও বেহুলা, আমি যে আর পারছি না বেহুলা।
ও কি হাই গো
বেহুলা,
স্বামী, নাম শুইনাছি আমি চন্দ্র সদাগর।
হ্যাঁ, আমার পিতা নাম
স্বামী, স্বামী বলছি,
তাতে কি হয়েছে বেহুলা?
বলছি স্বামী, বাপের বাড়ি দেখে গো এলাম, হাইরে বেতে বা আন্দা ঘর গো, হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বা আসর ঘর।
হ্যাঁ, আমি তো বলিনি।
স্বামী, আপনি তো দেখছি লোহার বাসর ঘর, কে করে খেতে দেব আপনাকে?
বেহুলা, বেহুলা, তুমি জলদি করে আমাকে কিছু খেতে দাও বেহুলা।
বাপের বাড়ি দেখে গো এলা, হাই গো গোলাপ ওরা দান গো, হাই গো শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ট ও নাহাই চালো।
এ কি বলছো তুমি?
হ্যাঁ স্বামী, আমি বেহুলা যা বলছি সবই যে সত্যি বলছি।
আমার বাপের বাড়ি প্রণাম করছো তুমি? বেহুলা, আমি যার পারছি না বেহুলা, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না বেহুলা।
স্বামী,
বেহুলা।
আমি তো বলছি এই বাসর ঘরে।